ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। দীর্ঘ আলোচনা, দীর্ঘ দ্বিধাদ্বন্দ্ব সব কিছুর পরে অবশেষে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত ফাইনাল হয়েছে এবং এক্ষেত্রে অতিরিক্ত ব্যয় হচ্ছে দুইশো উনত্রিশ কোটি টাকা এবং ঈদুল আজহা থেকে হতে পারে কিনা সে বিষয়টি আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো এটা কালের খণ্ড আজকে আপডেট করেছে, মোটামুটি সিদ্ধান্ত ফাইনাল। অর্থ মন্ত্রণালয় এবং অর্থ সচিব, অর্থ সচিব বলবো না, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ, উনি একবারে মোটামুটি শিক্ষকদের এই বিষয়ে অবগত ছিলেন এবং তিনি কথা দিয়েছিলেন যে শিক্ষকদের জন্য কিছু করবেন, এটাই তিনি মূলত করতে যাচ্ছেন। দুইশো উনত্রিশ কোটি এক্সট্রা টাকা ব্যয় করবেন শিক্ষকদের জন্য। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন যাতে সকলেই ভিডিওটি দেখতে পারে। এমপিভুক্ত শিক্ষকদের এই উৎসব ভাতা বৃদ্ধির ব্যাপারে কম নাটক হলো না। অবশেষে অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টা সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত আর কি, সেটাই যেটা বলেছিলাম আগে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ পাবেন তারা। বর্তমানে মূল বেতনের পঁচিশ শতাংশ পেয়ে থাকেন। আর এই আজকে আপডেট করেছে কালের কণ্ঠ, অলরেডি শিক্ষা উপদেষ্টা সিদ্ধান্ত দিয়েই দিয়েছেন যে পঞ্চাশ শতাংশ আপাতত করা হচ্ছে। কর্মচারীদের বিষয় পঁচাত্তর পার্সেন্টের বিষয়টা বলা হয়েছে। দেখুন, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভার সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একান্ত এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। অর্থাৎ সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা মাননীয়, উনি যদি সম্মতি দিয়ে দেন তাহলে বিষয়টা আর জোর থাকছে না। আর শিক্ষক নেতারা যে একশো পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট বিভিন্ন রকমের স্বপ্ন দেখছিল সেটাও মোটামুটি জবনিকা হয়ে গেল। সূত্র জানিয়েছে আগামী ঈদুল আজহা থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে, হবে বলেনি, হতে পারে। অর্থাৎ ঈদুল আজহা থেকেই যে হবে এটা এখনও নিশ্চিত নয়, ভালো করে মাথায় রাখুন। বিশ্বব্যাংক আইএমএফ এর বৈঠক উপলক্ষে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। সেখানেই তিনি মোটামুটি টেলিফোনের মাধ্যমে আলোচনায় এই বিষয়টি জানিয়েছেন। আগামী উনত্রিশ এপ্রিল তাদের দেশে ফেরার কথা রয়েছে। তারা দেশে ফেরার পর এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হতে পারে। এক কথায় মোটামুটি সিদ্ধান্ত ফাইনালি বলা চলে। বর্তমানে সারা দেশে বেসরকারি প্রতিষ্ঠানে এমপিভুক্ত কর্মচারীর সংখ্যা তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। উৎসব ভাতা বাড়ানো হলে এতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে দুইশো উনত্রিশ কোটি টাকা। তো ভিউয়ার্স, অবশেষে শিক্ষকদের আর পঁচাত্তর পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট উৎসব ভাতা পাওয়া হলো না, তবে কিছু বৃদ্ধি হলো। দুই হাজার চার সালে বৃদ্ধি হয়েছিল, তার ঠিক একুশ বছর পরে আবার একটু বৃদ্ধি হলো, আর আবার হয়তো একুশ বছর পরে সামান্য একটু বাড়বে। এভাবেই চলুক শিক্ষকদের জীবন। একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে যারা শিক্ষকতা পেশায় আসবেন তারা একশো বার ভাববেন এবং মনে রাখবেন, বাংলাদেশে শিক্ষকতা পেশা একটি দরিদ্রতার পেশা। এখানে শখ, এখানে আহ্লাদ, এখানে আপনার কিছুই থাকবে না, শুধু আপনাকে পরিশ্রম করে যেতে হবে। আর আপনি সম্মান নামক একটা বোঝা পাবেন, যেটা সবাই বলে। আমি তো মনে করি সেটাও এখন শিক্ষকরা হারাতে বসেছে। তো ভিউয়ার্স, কমেন্ট বক্স আপনাদের জন্য রাখলাম। ধন্যবাদ।